ইন্টার মিলানের হয়ে জাদুকরী গোল করেছেন লাউতারো মার্টিনেস। অন্যদিকে আর্সেনালের হয়ে ডেকলান রাইসের ফ্রি-কিকে তিন শূন্য গোলের বড় ব্যবধানে গোল বন্যায় ভাসছে রিয়াল মাদ্রিদ। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছে ইন্টার মিলান বনাম বায়ার্ন মিউনিখ। ম্যাচটিতে দুর্দান্ত পারফরমেন্স করেছে দুই দলেই। খেলার শুরু থেকেই গোল করতে মরিয়া হয়েছিল উভয় দলেই। তবে ইন্টার মিলানের হয়ে আটত্রিশতম মিনিটে প্রথম গোল করেন আর্জেন্টাইন গোল মেশিন লাউতারো মার্টিনেস এবং পরবর্তীতে পঁচাশিতম মিনিটে বায়ার্ন মিউনিকের হয়ে একমাত্র গোল করেন থমাস মুলার। ফলে সমতায় ফেরে বায়ার্ন মিউনিখ। কিন্তু সেই সমতা বেশিক্ষণ স্থায়ী হয়নি বায়ার্ন মিউনিকের। আটাশিতম মিনিটে দাভিদে ফ্রেস্তেত্তির গোলে এগিয়ে যায় ইন্টার মিলান এবং পরিশেষে দুই এক গোলের বড় ব্যবধানে হার মেনে নিতে হয় বায়ার্ন মিউনিকের। অন্যদিকে কোয়ার্টার ফাইনালের আরেকটি ম্যাচ, যেখানে মুখোমুখি হয়েছে আর্সেনাল এবং রিয়াল মাদ্রিদ। ম্যাচটিতে দুর্দান্ত পারফরমেন্স করেছে আর্সেনাল। আর্সেনালের হয়ে আটান্নতম মিনিটে ফ্রি কিকে প্রথম গোল করেন ডেকলান রাইস। পরবর্তীতে সত্তর মিনিটে দ্বিতীয় গোলটিও আসে এই মিডফিল্ডারের কাছ থেকে এবং দলের হয়ে তৃতীয় গোলটি করেন মাইকেল মরিনহো। সর্বশেষ তিন শূন্য গোলে লজ্জাজনক হার নিয়ে কোয়ার্টার ফাইনালের প্রথম লিগের ম্যাচ শেষ করে রিয়াল মাদ্রিদ। এখন দেখার বিষয় কিভাবে কামব্যাক করে কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদ।